পাখির রূপে মুগ্ধ হয় না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। পৃথিবীতে 10,000-এরও বেশি প্রজাতির পাখির খোঁজ মিলেছে এখন পর্যন্ত। পৃথিবীতে এমন কিছু পাখি আছে যাদের দৈহিক গঠন, জমকালো রং এবং অসাধারণ কিছু গুণের জন্য বিশ্বের সবচেয়ে সুন্দরতম পাখি হিসেবে তারা স্বীকৃতি পায়। বন্ধুরা, এমনই তিনটি পাখি সম্পর্কে জানবো আজকে আমরা। Number 1, scarlet macaw. মধ্য ও দক্ষিণ আমেরিকার চিরস্থায়ী আর্দ্র বনাঞ্চলের বাসিন্দা scarlet macaw. এরা ম্যাকাও প্রজাতির মধ্যে সবচেয়ে বৃহত্তম ও সুন্দরতম সদস্য। উজ্জ্বল লাল, নীল ও হলুদ রঙের সমাহারে স্কারলেট ম্যাকাওয়ের মোহনীয় রূপ সকলকেই মুগ্ধ করে। সেই সঙ্গে এর ওপরের দিকের হলুদ ডানার শেষাংশে সবুজ রঙের বেশ সুন্দর একটা প্রলেপ রয়েছে। শক্তিশালী বাঁকা ঠোঁট, দীর্ঘতম সময় উড়তে পারার ক্ষমতাও এদের আলাদা করে চিনিয়ে দেয়। দক্ষিণ পূর্ব মেক্সিকো থেকে আমাজনীয় পেরু ও বলিভিয়ার এই পাখি দেখা যায়। কোইয়া দ্বীপেও রয়েছে বহু scarlet macaw. হন্ডুরাস এই পাখিটিকে জাতীয় পাখি ঘোষণা করেছে। scarlet macaw বাঁচে প্রায় 40 থেকে 45 বছরের মতো। স্বাভাবিক কারণে এ দীর্ঘ আয়ুর পাখি হিসেবে বিবেচিত হয়। বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান পাখিও বলা হয় এদের। মানুষের কণ্ঠস্বর হুবহু নকল করতে পারে এরা। Number 2, golden pheasant. প্রধানত পশ্চিম চীনের ঘন বনাঞ্চলে দেখা যায় এদের। পাখিটি প্রায় 90 থেকে 105 সেন্টিমিটার পর্যন্ত বড় হয় এবং দুই লেজের দৈর্ঘ্য পাখির আকারের 2/3। তবে গোল্ডেন ফিজ্যান্ট নামটি প্রাচীন গ্রিক শব্দ খরাসোলেফাস থেকে এসেছে, যার অর্থ আঁকা। পুরুষ পাখিগুলোর ওজন প্রায় 2 কেজির মতো হয় এবং স্ত্রী পাখিদের ওজন 1.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। সঙ্গমের সময় তারা সৌন্দর্য প্রদর্শনে সহায়তা করার জন্য গোল্ডেন ফিজ্যান্টের ঘাড়ে কমলা কেপ বিশেষ লক্ষণীয়। প্রতি মরশুমে একটি স্ত্রী গোল্ডেন ফিজ্যান্ট 40টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। Number 3, flamingo. Antarctica ছাড়া প্রায় সব দেশেই দেখতে পাওয়া যায় flamingo. পাখিটি মুগ্ধ করে তার কমলা সৌন্দর্যে। flamingo নামটি পর্তুগিজ স্প্যানিশ শব্দ flamingo থেকে এসেছে, যার অর্থ বর্ণযুক্ত শিখা। flamingo র শরীরে শিখার মতো স্তর দেখতে পাওয়া যায়। দীর্ঘ দূরত্ব একেবারে অতিক্রম করার ক্ষমতা রয়েছে এদের। শুধু তাই নয়, প্রতি ঘন্টায় 56 কিলোমিটার গতিতে উড়ে যেতে পারে এরা। flamingo কে ওয়েল্ডিং বার্ডও বলা হয়। সাঁতার কাটতে অত্যন্ত পটু এরা। পৃথিবীতে প্রায় 6 প্রজাতির flamingo রয়েছে। পূর্ণবয়স্ক flamingo দৈর্ঘ্যে 4 থেকে 5 ফুট এবং ওজনে প্রায় 3 কেজি পর্যন্ত হয়। এদের দীর্ঘ গলা ও দীর্ঘ পা কাদা থেকে ছোট মাছ, প্লাঙ্কটন খেতে সাহায্য করে।